শুভ সকাল সবাইকে, নমস্কার। আশা করি সবাই ভালো আছেন। আপনাদের আশীর্বাদে আমরা ভালো আছি। মুসলিম মা বোনদের সালাম। তো এই সাত সকালে উঠে পড়ছি বাড়ির মতো আর কি। এই জায়গায় উঠে তো কোনো কাজ কাম <clears throat> আর কি করি না, সব কাজ সুমিত্রাই করে কাজ করে, আমি কিছুই করি নি। শুধু একটু সবজি টবজি কেটে দিয়ে লাগলে দেই, তারপরেও কাই দিতে চায় না, কই না তুমি বাড়িতে কাজ করেই খাও, তো বাসায় এসে দুদিন আর কি তুমি জিরাও, তোমার কোনো কাজ করতে হইবে না। তারপরে তো শুধু বসে থাকা কি ভালো লাগে? ভালো লাগে না। ঘরে এসি ঢাকায়, ঢাকায় আর কি দেখাম দৃশ্য। ঢাকার দৃশ্য হয়েছে শুধু বিল্ডিং আর বিল্ডিং। যে জায়গায় চোখ যায় সেই জায়গায় খালি বিল্ডিং, বড় বড় বিল্ডিং। কালকে আবার একটু সুমিত্রা বলছিল মা ছাদে দেবে না, একটু ছাদে গেছিলাম ঈশানরে নিয়ে, সারারে নিয়ে, কিন্তু ছাদে ঈশানরে সারারে নিয়ে গেলে রাখুন যায় না, খালি ঈশান করে কি খালি ফুসতে পারে। ছাদের বাউন্ডারি আছে না, ওইখানে দূরে দূরে খালি ওই নিচে দেখতে চাই দেখে বেশি সময় সুমিত্রা কয় না নৌ যাই গিয়ে বেশি সময় থাকুন যাব না। ঈশান খালি এদিক এদিক যায়, আমার ভয় করে বলে কি জানি কি ঘুম হয়েছে। সারা সারা রাতকে ডাক দেন যাবে না, সারা একটু ঘুম পারো গোল। প্রতিদিনই তো সকালবেলা উঠে ওর খুব ব্যস্ত কাজ, পোলাপান মানুষ না, ঘুম পাড়তে ইচ্ছে থাকলেও ঘুম পাড়তে পারে না আর কি। আজকে যে সব কিছু সুপার এটি উঠিয়ে রাখছে, এটা ঘরটর মুছবো, পরিষ্কার করব, খালি করে দিছে। দেখি রান্না করে খবর। ওই সুমিত্রা ওইটাই আবার আজকে কি কি রান্না জানি হইব, ভিজাইতে তো দেখছি অনেক কিছু ভিজাইছে, কি যে রানবো। আর সকালবেলার আজকে বলছি খুদের ভাত খামো। পাশে ছাদের উপরে যে কি গাছ উঠছে, পুঁই শাক গাছ উঠেছে, আর ওই যে মিষ্টি কুমড়া গাছ উঠেছে, ফুল গাছ আছে, টব আছে অনেকটি, জলের লেন আছে। আর এই ছাদটা ভালোই মোটামুটি, খারাপ না, মন ছেলে যাওয়া যায়, ওটা জায়গা আছে।
গ্রামে থেকে শহরে এলে অনেক অন্যরকম লাগে পরিবেশটা। কি হ, গ্রামে তো এই বিল্ডিং আর নেই, সবাই কৃষক মানুষ, চকের কাজ কাম করে, ধান চাল অনেক ফসল নয় কাজে তারা অন্যরকম একটা পরিবেশ। আর শহরে, ঢাকা শহরে অন্যরকম পরিবেশ। শিক্ষিত লেখাপড়া করলে, চাকরি বাকরি করলে সে ঢাকা শহরে এসে থাকুন যায়। অশিক্ষিত মানুষ তো আর ঢাকা শহর থাকা যায় না। আমরা হচ্ছে অশিক্ষিত, আমরা কি ঢাকা শহর থাকার? আমাকে ওই টিনের ঘরে থাকতে হইব, বড় বড় বিল্ডিং আমাকে দেখে জান লাগবো, আমাকে থাকার কোনো ই নেই, কায়দা নেই। যেহেতু ছোটোবেলায় কোনো কোনো লেখাপড়া করি নেই। এই পাশে রান্না বান্না সকালবেলার শুরু হয়ে গেছে। এতে যে আমি খারকন ভেজে নিলাম। এই তো খুদের ভাত রান্না হয়ে গেছে। খারকন দিয়ে আমি বেটে নিব। সুমিত্রা দুপুরে রান্নার জন্য সবকিছু আয়োজন করবানছে। এই পাশে আছে খাসির মাংস, আর এই যে এই পাশে মুরগি। কি কি রান্না করবি?
মাংস, মাছ মাংস, খাসির মাংস, মুরগির মাংস
খাসির মাংস নিয়ে আর মনে হয় মুরগি রোস্ট করব। সব মশলা পাতি চুলা কাটা হয়ে গেছে, ওখানে ধুয়ে বেটে বাটলি ভালো হইব, তাই না? তোর তো ব্লেন্ডার মেশিন নেই। সব কিছু কাটা হয়েছে, এখন ধুয়ে নিবেনছে, ধোয়ার পরে বেটে বেটে নিব। নয়ে সকালবেলার খাবার দাবার শেষ করে ঈশান সারাতে এখন উঠে নেই, ওকে খাইয়ে টাইয়ে নেই, আমরা খাইয়ে তারপরে দুপুরের আবার রান্না বাড়ির আয়োজন করতে হইব। সব কিছু ধুয়ে টুয়ে রাখপানছে গুছিয়ে গাছিয়ে।
তুমি খারকন বেটা করে দাও।
হ্যাঁ, আমি যে খারকন বাটার জন্য রসুন নইছি আর পাটা ধুয়ে পরিষ্কার করে নিয়ে নিছি। এখন পাটায় না ওই খারকন শাকটি দিয়ে তারপরে বেটে বেটে নিব। খারকন ভাজা হয়ে গেছে, এখন আমি বেটে নই।
দেশের খাওয়া। সকালবেলার খাওয়া দাওয়া হয়ে গেছে, দুপুরে রান্না বান্না শুরু হয়ে গেছে। এখানে পেঁয়াজ কেটে রাখছি, আর এখানে তেল দিয়ে দিছে, আর ওই পাশে দিয়ে দিছে খাসির মাংস। খাসির মাংস কষে বেনছে, চুলায় দিয়ে দিছে। আর এই পাশে দেখি মুরগির রোস্টের জন্য নে তেল দিয়ে দিছে, রোস্ট রান্না করবো।
হ্যাঁ হ্যাঁ
মা রাম করো মা, তা তো বোঝে না কোন দিকে রাঙ্গ করে দাঁড়া মা, দাঁড়া মা
হুম হ্যাঁ হ্যাঁ খন্দিতে রাঙ্গা করে, কিন্তু বাবা হলে তোমার
মাংস ভেজে উঠিয়ে রাখছে,
এটা ধরে না।
মা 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 বাড়ি দিতে পারে,
সে রাখছে পোলাও চাল।
কোন দিকে বাড়ি দিতে পারে না, এটা কোন দিকে রাখবো।
ঈশান তুমি কি বলো?
আমরা আমরা ভাবতেছিলাম
আর এই পাশে কাজু বাদাম বাড়তেছে।
এই ফ্যান ছাড়া।
ঈশান, ও খাসির মাংসের তো গন্ধ আসতেছে খুব সুন্দর, খাইতে ইচ্ছে করছে রে।
হ্যাঁ দিলাম ওর দুই রাখে, তুমি ছাড়ো না পড়ে বয়ে আবার বাবু বাবু না পড়ে দেখে
তো সুমিত্রার রান্না বান্না প্রায় অর্ধেক হয়ে গেছে। এই যে এই পাশে দিছে মুরগির রোস্ট। হ্যাঁ হ হ হ, খুব সুন্দর একটা গ্রান আসতেছে। গ্রান শুই নাই মন ভরে গেছে খাওয়ার আগে।
আর এই যে পাশে খাসির মাংস আমরা সবাই খাই, কোনো ই নেই, অসুবিধা নেই। কৃষ্ণ কৃষ্ণ খায় না শুধু খালি। ঈশান স্নান করে রেডি হয়ে গেছে। আর ঈশান রে আজকে স্নান করে দিছে কে? ঈশান তোমার স্নান করে দিছে কে? স্নান করে দিছে ঈশানের বনু না? কে স্নান করে দিছে তোমাকে? হ্যাঁ ঈশান, ঈশান রে রানতেছে পোলাওটা, ভাত বানাইছে, চুলাই দিছে। পেনটা তো অনেক বড় রে। ঈশান মাংসের তরকারি সব হয়ে গেছে, মুরগির রুশ মাংস হয়ে গেছে। এখানে পোলাও সেল হয়ে যায়, তারপরে যে জলটা দিয়ে দিব।
এই না, সাদা ব্লাউজ দিলাম।
একটা রেক রেক বানিয়ে ফেলছে এই ঈশানের আর সারা শখ জুতা থোয়ার জন্য, কিনে আনলে পারতো। তা আবার ঈশানের দাদু কইলো বলে কাঠ আনলে আমি বাড়িতে বসে বাসায় বসে বসে বানিয়ে দিয়ে হারতাম, তাই নিয়ে এসে কাঠ কিনে এই যে বানিয়ে দিয়েছে। বানানো হয় নাই, তার আগে সারা ঈশান জুতা সাজিয়ে লেছে। কার দুষ্টমি, এই যে এগুলোর মধ্যে ময়লা যায় দেখে উঠিয়ে রাখছে। ঈশান কি করো তুমি? হাই হাই সব খেলনা সারা কষ্ট করে বলছে, তুমি কেন ফেলে দিলে? কেন ঈশান কেন ফেলাইলে তুমি? ঈশানের দুষ্ট দেখো, সবাই খুব দুষ্টামি করে, আমি এলে আরো দুষ্টামি বেশি করে। ঈশান খুব দুষ্টু, আমি এলেও সুযোগ পাই আরো বেশি, আরো দুষ্টামি করে বেশি বেশি। হ্যাঁ ও বাবা রে, আমার নানি না, খালি দুষ্টু আমার ঈশান। ঈশান দুষ্টু কই? ঈশান খুব দুষ্টু, ওই যে আমার টান মারছে। আই রে ঈশান, ঈশান রে শুয়ে শুয়ে I I Ishan I Ishan রে ওই শুয়ে লাইলাম। অন কেমন করবা ঈশান? অন কেমন করবা? এই ঈশান পারলো না, আমার সাথে পারলো না। ঈশান হেরে গেছে, হেরে গেছে ঈশান। আমি বিজয় হয়েছি। পারে না আমার সাথে, পারে না, শুয়ে পড়ছে ঈশান। ঈশান যদি ঝগড়া যদি আমার সাথে না পারে পরে কি করে কামড় দেয়। ওই যে ওই যে সব কিছু মুখে রয়েছে। এ সারা সন্ধান করে আসলাম আজকে সারা রে অনেক thank you. হয়ে গেছে সারা অনেক মেকআপ সুনু মাখ পানছি মুখে, তুমি সুনু মাখ সারা হুম মাথা আনছে দেখি সুন্দর করে মাথা আনছে সারা।
পারবো না, একটু পারো।
সারা একাই স্নান করতে পারে, একাই সব কিছু করতে পারে।
করছি বাবা রে, শান্ত সুপারিও।
ঈশান, ঈশান বিজয় হয়ে গেছে, আমি পারি নাই।
হ্যাঁ, আমি ঈশান সুপার পারছে একবার, ঈশান সুপারম্যান।
আবার দেখি, আবার আবার আবার।
আবার
হুম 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 হুম।
বারবার চিটিং করে অন করবেন, আমি সুপারম্যান, আমি জিতছি।
রান্না রান্না খালি রান্না করতে আছে। আবার ওই যে শাপলা ফুলের বড়া ভাজবো, আবার ওই যে এই পুঁটি মাছ ভাজা। এই যে পোলাও হয়ে গেছে। এই তো কি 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 পোলাওটা রান্না হয়ে গেছে, এখন একটু ঢেকে থিব।
আর কি দি কি পুঁটি মাছ, আইটা আই মানে পুঁটি মাছ, আই মানে পুঁটি মাছ।
এই তো মুরগির রোস্ট রান্না হয়ে গেছে, খুব সুন্দর হয়েছে তো। আর এই পাশে আছে খাসির মাংস। না সবাই মিলে খাইতে বসি, খাওয়া দাওয়া করে নেই।
আর নগদ ফগদ দিয়ে যায় না, এমনি বলতে গেলে সারা এই মাসে নগদ গেছিলাম, আর এই সোমবার দিতে
তোমার গলা
বড়াও খেলে।
আমি আজকে গেলে তারপর।